আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন যাচ্ছি আমার বোনের বাড়িতে। কালকেই তোমাদেরকে আমি বলেছিলাম আমার বোনের শ্বশুর মারা গিয়েছে বলে আমরা শপিং করতে গিয়েছিলাম, শপিং ভিডিও শেয়ার করেছিলাম, কেনাকাটার ভিডিও যেরকম শেয়ার করে সেরকম করেছিলাম। তো ওদের শুক্রবার ছিল হলো 10 দিনের দশা, দশার ঠিক আগের দিন আমরা জামা কাপড়গুলো দিয়ে আসতে গেছিলাম। এটা হলো আসানসোল ইন্টারসিটি। উঠে তো পড়েছি, মনে ভয় লাগছে কারণ এটা তো আর লোকাল ট্রেন না, কিন্তু আমি কি জানি মনে হলো যে এই ট্রেনটাতেই আমি যাই। অল স্টপেজ গাড়িটা ছিল না, একটু একটু ভয় পাচ্ছিলাম যদি জিআরপি আমাকে ধরে নিয়ে যায়, হয়ে গেল আমার হাওয়া বেরিয়ে গেল। কিন্তু অনেকেই দেখলাম উঠছিল, তাদেরও তো রিজার্ভেশন ছিল না। গাড়িতে উঠে বুঝতে পেরেছি যে এটা নর্মাল গাড়ি নয়। তো অনেকে বললো না এটা কিছু হয় না, বর্ধমান গিয়ে এটা একদম লোকাল লোকেরাও উঠতে পারে। আর দেখো আমি যাদবপুর এই করতে করতে চলে এসেছি। আর এই যে সুন্দর ফুল, কি যেন বলে পলাশ ফুল, শীতকালে এই পলাশ ফুলটা গা জুড়ে ফুটে রয়েছে, এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। দু হাতে ব্যাগ নিয়ে না ভিডিও করা সম্ভব হচ্ছিলো না, তবুও যেটুখানি সম্ভব হচ্ছিলো সেটুখানি তোমাদের দেখালাম। এই পলাশ ফুলটা ছিঁড়বো বলে আমি ওভারব্রিজে উঠেছি, আর এই যে ওভারব্রিজে উঠে তোমাদেরকে দেখালাম, দেখেছো ফুলটা কি সুন্দর। ফুল আমার কাছে খুব পছন্দের জিনিস, আর ফুল দেখলেই আমার যেন মনে হয় একটুখানি মাথায় লাগিয়ে নিই। তো এক হাতে আমি ক্যামেরাটা ধরেছি, এক হাতে ব্যাগ ধরেছি, কী যে অবস্থা হচ্ছিলো তোমাদেরকে কি বলবো। আর যেহেতু সব শপিং আমরা নিয়ে যাইনি, শুধু ঘাটে উঠবার জন্য জিনিসগুলো নিয়ে গিয়েছি। আর বোনের বাড়ি তো পৌঁছে গিয়েছি, দেখে বুঝতেই পারছো। ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এই জার্নি করে না আর একদমই ভালো লাগছিল না। তো যাওয়ার সাথে সাথেই ওরা আমাদের ফল কেটে দিয়েছিলো, যেহেতু ওদের বাড়ি এখন হব্বিসি চলছে। তাছাড়াও আমি নিরামিষ ভাত খেয়েছি ওর কাকি শাশুড়ির বাড়ি থেকে, সেটা তোমাদের সঙ্গে দেখানো সম্ভব হয়নি, আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আর এখন প্রায় বাজে 9টা থেকে 9:30। আসার সময় আমি শিয়ালদা স্টেশনে পুরো একদম ঘুলিয়ে ঘ করে ফেলেছিলাম, আমি বুঝতে পারছিলাম না কোন দিক থেকে নৈহাটি যায়। ভাবলাম এই শিয়ালদার মনে হয় আমি একদম বাসিন্দা হয়ে যাবো। যাই হোক করে বাড়ি পৌঁছাতে পেরেছি। চলো এখন টাটা, বাই বাই।